নবমীর লুক, এখনও প্যান্ট পরাইনি, যাবো আমি আর দিদি, ওর একটা দিদি মানে আমার বৌদির মেয়ে, তো যাবো একটু ঠাকুর দেখতে। তো অনেক আগে বলেছিল, আমি বলছি না তখন যাবো না, 7টা 7:30টার সময় বলেছিল, তা এখন 8:30 বাজে, তাহলে আমরা একটু যাই, ঘুরেই আসি, একটা দুটো ঠাকুর দেখে আসি। চলো ঠাকুর দেখলে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই জামাটা কিন্তু আমার দিদি দিয়েছে, তো প্যান্টটা এই যে প্যান্টটা পরাবো। তো আমি একটু সেজে নিই, আমার চুড়িদার পরাই আছে, তো আমি একটু সেজে গুজে নিই, তারপরে চুল টুল একটু বেঁধে নিই, তো তারপরে যাবো। আর ওকে প্যান্টটাও পরিয়ে দেবো। তো বাবাকে ফোন করলাম, বাবা একটু দেরিই হবে, তো আমরা হাঁটতে হাঁটতে যাই। মাম্মাম, তো চলো ওখানে যাই, যে ঠাকুর দেখবো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আরও দুষ্টুমি করছে, ওকে একটু বকে নিই। চলো আরেকটা কথা বলে দিই, ও যখন পুরোপুরি রেডি হয়ে যাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ওকে আগে রেডি করিনি, আমিও রেডি হইনি, রেডি আমি আছি, তো একটু মাথাটা তো আসছে নি। তো চলো তারপরে তোমাদেরকে দেখাবো। এই যে রেডি, চটি পরাইনি, হ্যাঁ বাদরামি দেখ, চটি এখনও পরাইনি, ফটো তুলতে হবে না, বাবা এসছে, বাবাই নিয়ে যাবে, বাবাই নিয়ে যাবে এখানে ভ্যানে করে।
ওই একসাথে দুটো চুড়ি পরছে।
চলো চলো চলো, ইয়ে পড়ো ভালো,
বালা রেখে যা, কোথায় ফেলে দেবে ভিড়ের মধ্যে।
হ্যাঁ বালা খুলিয়ে দে, ও কোথায় ফেলে দেবে টুক করে দেখতে পাবে না ভিড়ে।
হুম হুম, বালা রেখে যাও।
হ্যাঁ পড়ছি, চটিটা পরবে, বুট পরাবো না,
কি কইলা?
যাই যাই যাই।
বুট পরাবো না, ও অনেক কথা বলে। চলো এবার একটু হাঁটো, দিদির হাত ধরে তো একটু হাঁটো,
আসো এবার আসো।
চল চল চল,
ওঠো
আস্তে আস্তে।
ওঠো। ওই দেখ দেখ, এই বাবা, তোর একটা আমাদের
এই আয় বুনু, মুখটা সুন্দর। কি করবি? পাকা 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 যাবি না, চটি পড়ে না। ওখানে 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 করো, ওখানে নম করো, নম করো, বসো, নম করো, সুন্দর করে নম করো। সেদিনকে মতো নম কর। আরে ওইদিকে মা, চলায় নমর চোট দেখেছিস, তিন চারবার করে করেই যাচ্ছে। নম করার স্টাইল কি? তিন চারবার করে নম করতে তাও ঠিকভাবে না, বেঁকে চুড়ে ঠাকুরের দিকে পাছা দিয়ে। এই
দেখ আগে ভাগে ঢুকে কি সব করছে দেখ।
নম করো সুন্দর করে। ঠিক আছে, তুমি নম করো, দুই হাত দিয়ে নম করো। হবে হবে
বাইক কেনার ইচ্ছা ছিল, মেশো চালাবে। লাইটিংটা ভালো লাগে।
বাবা, একটু হাঁট না বাবা। শুনো ধর তো।
আয় ওই
এই আগে আগে যেতে পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে আমি।
আসো, এই যে দেখ ছেলে তাকায় ফ্যানে তাকিয়ে কেমন করে হাতটা
কোনো ধর, কোনো ধর।
এদিকে আসো। কি হলো?
কি করেছিস তুই? হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি, দেখ। ও এখান থেকে খুলে দিয়েছে। অনেকবার চেষ্টা করেছে, পারেনি। লাস্টে বাজে ফটো তুলতে গেছি, না খুলে দিয়েছে। এবার এখান থেকে পালাতে হবে ওকে। এই যে এই বৌদি মেরে বলছি যে ক্যামেরা আছে কিনা, দেবে কেন, তো পিঠের মধ্যে পড়বে। তোকে তো বলবি না, আমাদেরকে বলে চল পালা পালা পালা।